যার একে হয় তার দশ লাগে না, আর যার দশে হয় না তার একেও হয় না। মানে ব্যাপারটা হচ্ছে এরকম। আমি যে কাজগুলো করেছি, আমার কাজগুলো আপনি দেখেছেন যে চ্যালেঞ্জিং যে কাজগুলো আমি করেছি, আমার বিজ্ঞাপনগুলো, তারপর আমার মুভির যে কাজটা, জাজ মাল্টিমিডিয়ার যে ময়না সিনেমা, আপনার ষাটটা দেশে যদি আপনার পুরস্কার পাইতে পারে, যদি অ্যাওয়ার্ড পায় ষাটটা দেশে, তাহলে আমি বাংলাদেশে কেন পাবো না?
অনেক অভিনেত্রী অনেক অভিনেত্রী আছে দশটা বা বিশ- বারোটা সিনেমা করছে, রিলিজ হয় নাই, কিন্তু দশ বছর ধরে অ্যাওয়ার্ড পাচ্ছে তারা।
অনেকে, হ্যাঁ বলেন। আচ্ছা, আমার ক্ষেত্রে তো সেটা হচ্ছে না।
আপনি কি সে পথে?
আমার তো এর আগে কখনো ওইভাবে অ্যাওয়ার্ড হয়নি, তাই না? আমি তো বললাম আমার ময়না সিনেমা ষাটটা দেশে অ্যাওয়ার্ড পেয়েছে, আর বাংলাদেশে আমি এই, এই যে মানে ছোটোখাটো যে অ্যাওয়ার্ড শোতে অ্যাওয়ার্ডগুলো দিচ্ছে, নিউ কামার, নিউ কামার অ্যাওয়ার্ডটা কিসের? একজন নতুন সম্ভাবনাময়ী অভিনেত্রী, যেটা আমার মধ্যে পেয়েছে, বাহিরের দেশে পেলে বাংলাদেশে কেন পাবে না? অবভিয়াসলি আমি বড় পর্দায় এত বড় একটা কাজ করেছি, এমন না যে নাটকে দুই একটা নাটক করেছি সেখানে অ্যাওয়ার্ড পেয়ে যাচ্ছি, তা কিন্তু না। হ্যাঁ, একটা বড় পর্দার কাজ মানে বিশাল কিছু, এর পেছনে অনেক মানুষের পরিশ্রম থাকে, শ্রম থাকে, অনেক অর্থ ব্যয় করা হয় একটা সিনেমায়। ধরেন একটা নাটকের বাজেট কত? সর্বোচ্চ আপনার দশ লাখ, পনেরো লাখ। একটা সিনেমার বাজেট যদি আপনি সর্বনিম্ন ধরেন তাও সত্তর আশি লাখ সর্বনিম্ন, তার উপরে তো আছে চার কোটি পাঁচ কোটি। তো আপনি এত বড় একটা মানে বাজেটের একটা কাজ করছেন, যেখানে জ্যাজ মাল্টিমিডিয়ার ব্যানার থেকে নির্মিত তিন সপ্তাহ একটানা চলেছিল হলে, সেখানে আমি চ্যালেঞ্জিং ক্যারেক্টার প্লে করেছি, যেখানে আমার অভিনয় মানুষ পছন্দ করেছে, সেখানে মানে আপনার তো এই প্রশ্ন আসার কথা না যে আপনি কি এমন কাজ করেছেন। বললাম না যে একটা দিয়ে ছক্কা মারা যায়, এক বলেও ছয় মারা যায়। কেউ যদি মানে ছয় মারতে চায় এক বলেও ছয় মারা যায়, এর জন্য দশটা বল লাগে না।
আমরা দেখেছি, আমরা দুই হাজার দুই হাজার তেইশ সালে যে আপনার যেভাবে ছক্কা দেয় না বা চার দেয় না, হ্যাঁ, এখন ছক সিনেমায় যে ছক্কা মেরে এটা আদায় করে নিচ্ছেন, তেমনটি মনে।
আচ্ছা, আদায় করব আমার যোগ্যতা দিয়ে আদায় করি, যাই করি যোগ্যতা দিয়ে আদায় করি। সামনে আমার মুক্তি সিনেমা আসবে, আমার অভিনয় দেখলেই বুঝতে পারবেন, এবং আমি আমার অভিনয় দিয়ে আসলে অডিয়েন্সদের মনে জায়গা করে নিয়েছি। আপনি দেখবেন যে ময়না সিনেমা নিয়ে যে পরিমাণে আলোচনা হয়েছিল, আলোচনা আর সমালোচনা, অবভিয়াসলি কিছু না কিছু সিনেমার মাঝে আছে, বা অবভিয়াসলি আমার মাঝে কিছু না কিছু আছে, যার কারণে এত আলোচনা, এত সমালোচনা, এত কথা বলা। মানুষদের তো এমন না যে যে তাদের খেয়ে কাজ নেই, তাদের মানে তারা কেন কথা বলছে, মানে পাবলিকের দৃষ্টি আকর্ষণ হচ্ছে, আমাক আমার উপরে তাদের ফোকাস আসছে, আমার সিনেমা নিয়ে কথা বলছে, তো এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি, আর কিছুই নয়। এটা অ্যাওয়ার্ডের থেকেও অনেক বেশি কিছু।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।